শালা বাপ বেড়া কি শুরু করছে
রে বন্ধু, আসস কে একা একা? কি হয়েছে?
দশ না বাপ বেড়া কি বারবার শুরু করছে বিয়া দিয়ে। আমি ধরে কই হচ্ছে কি বাপে বাসায় আইছে, কইছে ওই গেলি বাসায় আসিস না, আর বউ তো নাই কে। পোলাই কয় আব্বা আব্বা তুমি আইছো, আমার বউ কো। বাবে কয় কি ওই পাগল পাগল তুই কি কইস বউ কো মানে আমি তুই তোর বউ আমি বউ কোনে। আব্বা আমার বউ তোমার রিসিভ করবা গেল, তুই কি কস এইগুলা, কি কথা ইনে ইনে কোনো নাটকের সৃষ্টি হইল ক। পরে এক দু কথা দুই কথা কইতে কইতে না বাবে বলার ইচ্ছা মতো বাইরে বানাইছে। এর মধ্যে পোলাই বাপের পাঞ্জাবি সিরা লাইছে, বুঝছস? নাটকের সৃষ্টি বললো ক।
আস্তে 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 মিশাই।
আচ্ছা এটা কর, তুই তুই হঠাৎ কোন দিকে আইলি?
আমি ওই ইয়ে গেছিলাম, মিষ্টি খাইবার গেছিলাম, মিষ্টি।
মিষ্টি খাওয়া তো বাসা এলো কে তুই?
আর ওই যে একটু চক দেখ পারেছিলাম, দিন ছয়টা কিরকম হইছে।
দেখ সরিষা খেতে ভালোই যাচ্ছে, কত সরিষা
তোকে খেতে তো ভালোই হয়েছে, আমাকে খেতে ভালো হয়েছে সইসা।
হুন এটা বইয়া দেখতেছিস কেন? হুন বাসায় তো তোর ভাবির নেই বুঝোস না, বেশি কিছু করতে পারি না।
হুম।
বাসায় বেড়াতে গেলে তোর ভাবি কয় এটা কর ওইটা কর ওইটা কর, তাই এবং শান্তি মতো খেতে এনে বইয়া রয়েছি, সরিষা খেতে এনে ছাগল টাগল ঢুকলে ও দে আর মু বুঝোস নাই কে পারে দিতেছি। আর এই সমস্ত আলতু ফালতু ভিডিও দেখতেছি, এই দেখ উঠবি, দেখ একটু দেখ কি কয়।
ও বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
সারা দিকে হাউস ওয়াইফ তো একটার বউ বাসায় নাই কে, বাপ বেড়াই মিলা ঝগড়া করবার নিতে।
মই কুয়াশে কাম করে দেখে।
বুঝছো আমি নাটক জীবনে দেই নাই। তুই আইছিস কোন দিকে আবার? বয় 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 বয়।
বয় বয় বয়।
শুন ঘটনা হয়েছে কি, ইটটাকে রাখ দেখলাম বলে পাবে না বাসায় পোলারে কয়, মানে পোলা তো বাসায় পাবে তো জানো না, ওই গেন্দি গেন্দি বাসায় আছো না, পোলাই ভাই নয় পোলাই হয় কি আব্বা আব্বা তুমি আইছো বুঝছস? তারপরে বাবে কয় বাবে কয় কি ওই তুই আইছিস আমি আবার বউ ডাকছি না, আব্বা তুমি আবার বউ নিয়ে আইছো।
তারপরে তাহলে হে কি আশা রে,
ওই পাগল থেকে তোর আমি করে পামু, তোমার নাম পরিচয় করবে গেছে, বুঝছস কথাই না।
খালি আসে।
এই হুন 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 লাগে এটা করার পরে না আর অনেক কথা হইলো, কথা করার পরে বাপে বড় পোলার ইচ্ছা মতো বাইরে শুরু করছে না, আমার পোলা করছে কি বাপের পাঞ্জাবি টাঞ্জাবি চিনা একবার খেতে হাত করে দুই তোর ইচ্ছা মতো ঝগড়া।
বুঝছেন, এটা কোন নাটকের সিস্টেম হইলো?
আর এটা তো নাটক, এটা তো একটু ফানি হবই।
এই নাটক তো আমরা দেখছি, এবার নাটক তো দেখি নাই কে। আবার দুই দিন আগে মুভি দেখলাম, বুঝছিস কি, ওই যে বাংলা মান্না আছে না, হ্যাঁ মান্না রে মনে করছে পিছন থেকে গুলি করছে না, মান্না ওই কি ওই কালাম ওই কালাম ওরে গুলি করিস না, ওরে গুলি করছে কথা হয় কেমনে, ওই কালাম আমার বউ রে নিয়ে আমার আম্মা কাছে যাবার দে, আমার আম্মা কাছে যাবার দে, আমার তুই মারিস না। গুলি করতে তিনটা, কি তিনটা গুলি করার পরে মরে নাই কে, ওই বউ নিয়ে তাকে মার গেছে, মার গেছে কয় কি আম্মা জান আম্মা জান এই দেখেন আমার পছন্দের বউ আমি নিয়ে আইছি।
আহ ওই ওই তোর বউ ফোন দিছে, ওই তোর বউ ফোন দিছে।
তারপরে পোলা মরে না। গেন্নি কি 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 ও আমি তোকে আমি ফোন দিছে,
কি কয় কি কয় ফোন বার দে।
ও আমি আমি সরিষা খেতে আছে বইয়ে, ও খামু তুমি খেতে নিয়ে আও।
খেয়ে আসো, খেয়ে আস নাই,
আর মানে কি খামু ক, বাসায় তো বউ বউ থাকতে দেয় না, বুঝছ নাই কে, বাসায় গেলি বউকে কাপড় দু, রাম দই, থালি বাড়ি দু। আচ্ছা বাদ দে, ওই বফিস তোরা আমি কইছিলাম এটা কাম দিছিলাম, কাম কি করছস?
আহ
কাম করার নিয়েছিলাম কিন্তু পুরো এটা কইরা কইরা হারি নাই।
আরে সমস্যা নেই কে, তুই আজকে আমার কামটা কইরা দিস.
ঠিক আছে, বিকাল বেলা করে দিননি।
আচ্ছা যা। চালাক না নাটক হইল গুনু। আর চাই কত সুন্দর নাটক করার, আমার বউ কত সুন্দর নাটক হয়।
আজকে।
বউ ধরে আমার কি লাই, আমি বউর পায়ে ধরে মাপ চাই, বউ আমার তো খুঁজে বাড়ি মারে, আমি বউরে কই বউ আমার মাইরো না মাইরো না, হাতে ধরি পায়ে ধরে আমার মাইরো না, তোমার রান্না বাড়ি যা সব করে দিতেছি। এখন কত সুন্দর হয়।